সমস্ত মাখলুকাতের হিসাব হবে, নিকাশ হবে, বিচার হবে। তাদের হিসাব নিকাশটা হবে আলাদা, আর আমাদের হিসাব নিকাশ, ইনসানের হিসাব নিকাশটা হবে আলাদা। অন্য অন্য প্রাণীদের দুনিয়াতে যদি একটা গরু অন্য একটা গরুতে যদি লাঠি এবং ঘুতা মারে, কিয়ামতের দিন ওই গরুটাকে দুর্বল বানায়, যে গরুটা লাঠি এবং ঘুতা খেয়েছে একদম শক্তিশালী বানায়, আল্লাহ তাআলা ওই রকমভাবে প্রতিশোধ দিয়ে দেবেন। এবং আল্লাহ তাআলা বলবেন, কুনতু তুরাবা, মাটি হয়ে যাও, মাটি, মাটি হয়ে যাবে, মাটি। জান্নাত একমাত্র আল্লাহ তাআলা মানব জাতির জন্য সৃষ্টি করেছেন। জাহান্নামে ওই মানুষেরাই যাবে। জান্নাতে কোন শ্রেণীর মানুষ যাবে এবং জাহান্নামে কোন শ্রেণীর মানুষ যাবে, তাদের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন যে যার আমলনামায় এক বিন্দু পরিমাণ, এক অণু পরিমাণ নেকি পাওয়া যাবে, ওই নেকি এবং কার্য তার সামনে উপস্থাপন করা হবে। যে আল্লাহর বান্দা দুনিয়াতে নেকির কাজ করেছেন, সেই নেকির কাজগুলো তার সামনে উপস্থাপন করা হবে। যে ব্যক্তি দুনিয়াতে গুনাহ কাজ করেছেন, গুনাহগুলো তার সামনে উপস্থাপন করা হবে। যাররা থেকে যাররা আপনি নেকির কাজ করে থাকেন না কেন, সমস্ত কিছু কিয়ামতের দিন ময়দানে মাহশারের দিন আল্লাহ তাআলা সামনে, আমাদের সামনে উপস্থাপন করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওই রকম ভাবে যে আল্লাহর বান্দা বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যত গুনাহ করেছে, সেই গুনাহও তার সামনে উপস্থাপন করা হবে। গোপন করা যাবে না রে বন্ধু, গোপন করা যাবে না। দুনিয়াতে যত আল্লাহ তাআলার বান্দা এবং বান্দিরা রয়েছে, যতগুলো কাজ করুক না কেন, সমস্ত কাজ সেদিন সামনে উপস্থাপন করা হবে। সমস্ত কাজের বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। তখন বালেগ হওয়ার পর থেকে কোনো বান্দা, কোনো আল্লাহ তাআলার বান্দি দুনিয়াতে যদি অন্যায় কাজ করে থাকে, সে বলবে আমি তো এ কাজ করি নাই। তখন আল্লাহ তাআলা আমল নামার একটা ডায়েরি দিয়ে দেবে, আমল নামার একটা ডায়েরি দিয়ে দেবে। অন্য এক রেওয়ায়তে এসেছে যে এই ডায়েরিটা যে কোনো ব্যক্তিকে যখন দেওয়া হবে, যে ব্যক্তি দুনিয়াতে অন্যায় কাজ করেছেন তার এই মাথাটা ঘুরাইয়া পেছনের দিকে ঘুরাইয়া দেওয়া হবে এবং বাম হাতটা তার বাম পাঁজরের ভিতরে ঢুকাইয়া পেছনের দিকে ঘুরাইয়া দেওয়া হবে এবং তার আমল নামার ডায়েরিটা তার হাতে তুলে দেওয়া হবে। ওই ব্যক্তি বলতে থাকে, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা? এ তো দেখতেছি আমি বালেগ হওয়ার পর থেকে যতগুলো আমি অন্যায় কাজ করেছি, অন্যের জমিকে ছোট করে নিজের জমিকে বড় করে সেই গুণাগুলো দেখতে থাকবে, অন্যের কাছের আম পাড়ার গুণাগুলো দেখতে থাকবে, ওই রকমভাবে ঘুষ খাওয়ার গুণাগুলো দেখতে থাকবে, সুদ খাওয়ার গুণাগুলো দেখতে থাকবে, ওই রকমভাবে দাড়ি কাটার গুণাগুলো দেখতে থাকবে, ওই রকমভাবে অন্যের অন্যায় করার গুণাগুলো দেখতে থাকবে। তখন এগুলো দেখবে আর হাউমাউ করে আল্লাহ তাআলার কাছে কান্না করে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? এখানে তো দেখতেছি আমার জীবনের যতগুলো অন্যায় কাজ করেছি, অন্যায় কাজ করেছি সমস্ত কিছু আমার সামনে উপস্থাপন করা হয়েছে। তখন ওই ব্যক্তি চিৎকার করতে আর বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও বন্ধু, সে বলতে থাকবে, এখানে তো আমার বড় বড় গুনাহগুলোও দেখতে পারতেছি, আমার ছোট ছোট গুনাহগুলোও দেখতে পারতেছি, আমি দুনিয়াতে সমস্ত গুনাহগুলো আমি দেখতে পারতেছি। ওই রকমভাবে যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দি দুনিয়াতে নেকির কাজ করেছে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো আদায় করেছে, আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো আদায় করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলেছেন, সেগুলো নেকির কাজও দেখতে পারবে, সামাজিক যেগুলো ভালো কাজ সেগুলো সে দেখতে পারবে। আপনারা যে এখানে মাহফিলে জালসায় এসেছেন, এগুলো আপনার সবের, এইগুলোও দেখতে পারবেন। ওই রকমভাবে মসজিদ করার যে সব রয়েছে সেগুলো দেখতে পারবে, মাদ্রাসার সাহায্য করার যে সব রয়েছে সেগুলো দেখতে পারবে, সমস্ত কিছু দেখতে পারবে। সে বলতে, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে ব্যক্তি দুনিয়াতে নেকির কাজ করেছে তার আমলনামায় আল্লাহ তাআলা ডান হাতে দিবেন, তার চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, সে খুশিতে বাকবাকুম হয়ে ময়দানে মাহশারের দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবেন এবং দেখাইতে থাকবে যে দেখো এখানে কি লেখা আছে, ওখানে লেখা আছে জান্নাতি। হাজার হাজার মানুষের দেখা থাকবে জান্নাতি। সে বলতে থাকবে যে তুমি তো জান্নাতি হচ্ছ, আমার চিন্তায় আমি আছি।
একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। বর্তমানে দুনিয়াতে কেউ যদি এ প্লাস পায়, সে খুশিতে বাকবাকুম হয়ে সে খালার বাড়ি ফোন দেয়, মামার বাড়ি ফোন দেয়, ফুফুর বাড়ি ফোন দেয়, খুশি, সে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে। কারণ কি? সে মেহনত করেছে, কষ্ট করে লেখাপড়া করেছে। কষ্ট করে লেখাপড়া করার পরে যখন পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তখন দেখতেছে গোল্ডেন এ প্লাস। মামার বাড়িতে ফোন দিয়েছে যে মামা, ভাইয়া তো পরীক্ষা দিয়েছে, সে কি রেজাল্ট করলো, কি রেজাল্ট করলো? তখন বলবে বাবা সে তো এ মাইনাস হয়েছে বা এটা করেছে। তখন বলতে থাকবে যে সে তো অল্প রেজাল্টে করেছে। তখন সে গর্বের সহিত বলতে থাকবে, মাখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ময়দানে মাহশারের দিন যখন তুলবেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যতগুলো উম্মত রয়েছে সমস্ত উম্মতগুলো যখন মাটির নিচ থেকে উঠবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দেবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দেওয়ার কারণে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ এই মাটির নিচেই শুয়ে আছেন, সমস্ত মানুষ দুবলা ঘাসের মতো মাথা চাড়িয়ে উঠবে। ময়দানে মাহশার, যেখানে হিসাব নিকাশ হবে, যেটা বলতেছিলাম, ময়দানে মাহশারের দিন যে ব্যক্তির ডান হাতে আমলনামা দেবে সে ব্যক্তি দৌড়াতে থাকবে এবং দেখাইতে থাকবে এখানে কি লেখা আছে। দেখতে পারবে জান্নাতি, দেখতে পারবে জান্নাতি, সে খুশিতে বাকবাকুম হয়ে যাবে। যেটা উদাহরণ দিতেছিলাম আপনাদেরকে, দুনিয়াতে যদি কেউ এ প্লাস পাওয়ার পরে, দুনিয়াতে কেউ যদি এ প্লাস পাওয়ার পরে যে খুশিতে বাকবাকুম হয়ে যায়, কিয়ামতের দিন যখন কোনো ব্যক্তি ডান হাতে তার আমল নামা দেখবে, দেখবে যে জান্নাতি, সে ব্যক্তি কতই না খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার আপনার ফয়সালা করবেন নেক আমল এবং বদ আমলের বিনিময়ে। যদি আমরা দুনিয়াতে ভালো ভালো কাজ যদি করে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমল নামা দেবেন। সুবহানাল্লাহ।